হ্যালো, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আমি একটা ফেসবুক সেটিং করছিলাম, বুঝলি, এগুলাতে এখন কোনো কিছু বুঝতেছি না। এটা আমার আপনি একটু সেটিং করে দিন।
এই ফেসবুকটা কত দিন হয়েছে আপনি খুলছেন যে?
আহ, দুই তিন মাস হয়ে গেছে।
দুই তিন মাস না?
জি জি জি।
তো আপনার ফেসবুকটা তো খুবই সুন্দরভাবে সাজিয়েছেন, আমি একটু ভিতরে দেখি।
কিন্তু আমি আমি দুই তিন দিন যাবত আপনাকে খুঁজতেছি, কিন্তু আপনি তো খুব সুন্দর করে এগুলা কাজ করেন। ওই দেখছি মিস্ত্রি আসছে আপনার কাছে, ওই কাঠ মিস্ত্রি আসছে আপনার কাছে। এই কাঠ মিস্ত্রি বলতে গো, ও- ওনার কাছে যান, তাহলে ঠিক করে দিতে পারবে।
না, আসলে অনেক মানুষ আসে, আর আমি এই ধরনের সহযোগিতা করতে চাই সবসময়। সহযোগিতা কেন করতে চাই যে আমাদের এলাকার যে কোনো মানুষ বা যে কোনো উপায়ে অর্থ উপার্জন করুক বা টাকা ইনকামের পথ খুঁজে পাক, এই ধরনের কাজ আমি সবসময় করে থাকি আর কি। আর এই প্রেক্ষিতে যেই আসে আমি চেষ্টা করি সবাইকে এখানে মূল্যায়ন করার জন্য। আর আপনি যেহেতু আমার কাছের মানুষ, প্রিয় মানুষ। আচ্ছা, আপনার অ্যাকাউন্ট তো খুবই ভালো অবস্থানে দেখতে পাচ্ছি। এখানে এখানে ব্যাংক সেট আপ চাচ্ছে, কিন্তু ব্যাংক সেট আপটা এই মুহূর্তে জরুরি না, এটা সেট আপ দেওয়াটা তেমন জরুরি না এই মুহূর্তে। আপনার পজিশনটা আসুক, ভালো অবস্থানে আসুক। তো আপনার অ্যাকাউন্টে কিছু কিছু প্রবলেম আছে, এগুলো আমি সলভ করে দিচ্ছি। আপনি আপনার কাজটি সুন্দরভাবে গুছিয়ে করবেন। তবে এখানে কিছু ভিডিও আছে আপনার অ্যাকাউন্টে, এই ভিডিওগুলো আপনি রিমুভ করে দিবেন।
জি জি
এই ভিডিওগুলোর মধ্যে অনেকগুলো ভিডিও দেখা যাচ্ছে এখানে আপনার নিজস্ব না, আপনার নিজস্ব যে ভিডিওগুলো এটি রেখে বাকিগুলো আপনি রিমুভ করে দিবেন।
জি জি
আশা করছি এটা থেকে আপনি সফলতা পাবেন। আর চেষ্টা করবেন একটু ভালোভাবে কাজ করার জন্য, আর বিশেষ করে অরিজিনাল কন্টেন্ট গুলো ব্যবহার করবেন, কারণ অরিজিনাল কন্টেন্ট ছাড়া আপনি মনিটাইজেশন আওতাভুক্ত হবেন না। তো আপনার অ্যাকাউন্টের অবস্থা খুবই ভালো, তবে এখানে কয়েকটা জিনিস আছে আর কি, ব্যাংক সেটআপ এটা এখন প্রয়োজন না। আর আপনাকে এখানে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডটা যেটা, এটা এই মুহূর্তে আছে আপনার নর্মাল মোডে আছে, এটাকে আপনি আরেকটা একটা অপশন অন করে দিই। এখানে সবচেয়ে জরুরি এখানে যে টার্ন অফ এই প্রফেশনাল মোড যেটা, এটা অফ করা আপনার এখানে, এটা আমি অন করে দিচ্ছি।
জি।
এটা অন করা থাকতে হবে আর কি, সবসময় চেষ্টা করবেন এটারে সবসময় অন করে, এটা এটা আর কখনো অফ করবেন না। এটা আমি অন করে দিলাম। আমি এটি আমি এই সেটআপটি দিয়ে দিচ্ছি আপনাকে, এই যে আপডেট করে দিলাম এখানে। এখন থেকে আপনি পুরো দমে কাজ করবেন, কোনো সমস্যা নেই।
প্রায় মানুষই দেখি আপনার কাছে আসে, কিন্তু আমি তো মধ্যে মধ্যে আসি, কিন্তু আপনার দোকানে পাই না। ওই কালকে
ব্যস্ত থাকে বিভিন্ন বিষয়ে, তবে এখানে সবচেয়ে জরুরি হলো আপনার অ্যাকাউন্টটার মধ্যে অন্যজনের ভিডিও আপলোড করবেন না। ভিডিও অন্যজনের যদি কোনো ভিডিও আপলোড করেন, এখানে এখানে একটু প্রবলেম দেখা দিব, আর আপনি মনিটাইজেশনের আওতায় আসতে পারবেন না। অন্যজনের ভিডিও থেকে সবসময় নিজেকে বিরত রাখবেন আর কি।
বিরত রাখতে হবে।
আপনার অ্যাকাউন্টে যে যে সমস্যাগুলো বা যেগুলো হয় না এখনো, এগুলো আমি করে দিয়েছি আর কি।
ওকে
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
thank you.
Thank you, অসংখ্য ধন্যবাদ।